আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি Tuba fashion, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি, চতুর্থ তলাতে, তিনের দুই নম্বর দোকান। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, এই দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য। আজকে কিছু ড্রেস দেখাবো, এগুলো হচ্ছে সম্পূর্ণ বাচ্চাদের লেহেঙ্গার মধ্যে হবে। যেহেতু সামনে সিজন চলে আসছে, আপনারা কিন্তু এই ড্রেসগুলো দেখতে পারেন সম্পূর্ণ ভিডিওতে সাথে।
এগুলো সব ঈদ কালেকশন এগুলো।
এগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার ঈদ কালেকশন। এগুলো হবে সাইজ হচ্ছে পাঁচ বছর থেকে দশ বছরের মধ্যে লেহেঙ্গার মধ্যে হচ্ছে।
আর এগুলো সাইজ হবে পাঁচ বছর থেকে নিয়ে দশ বছর বাচ্চা।
এই যে ফার্স্টে যে লেহেঙ্গাটা দেখাবো, দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ নেটের মধ্যে, ভিতরে can can করা আছে।
স্কার্টটা।
এগুলো সম্পূর্ণ হচ্ছে ডলারের কাজ আসছে।
আর এটা বৈশিষ্ট্যটা হলো, এটা হলো ফ্রন্ট কাট,
এটা হচ্ছে ফ্রন্ট কাটটা দেখেন, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, সামনে কলি করা আছে, সম্পূর্ণ ডলারের কাজ থাকছে।
এটা হলো ফ্রন্ট কাট লেহেঙ্গা, সাথে ওড়না থাকবে।
ফ্রন্ট কাট লেহেঙ্গার মধ্যে থাকতেছে, একটা উন্না আছে, উন্নার সাথে কিন্তু টার্সেল করা আছে। সাইজ হচ্ছে পাঁচ বছর থেকে দশ বছরের মধ্যে।
এগুলো পাঁচ বছর থেকে নিয়ে দশ বছর বাচ্চার সাইজ।
প্রাইস থাকবে কত টাকা ভাইয়া?
এটা পাঁচ হাজার দুইশো।
এটা প্রাইসটা থাকবে পাঁচ হাজার দুশো টাকা।
এগুলো সব ঈদ কালেকশন। এগুলো
এগুলো কিন্তু ঈদ কালেকশন, আমি বারবার বলে দিতেছি। একটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, এটা কিন্তু দুইটা লেয়ারের মধ্যে থাকতেছে। দেখেন নিচ দিয়ে কিন্তু আবার কাট আউট করা আছে, দুইটা লেয়ারের মধ্যে হবে, একটা টার্সেল করা আছে, সম্পূর্ণ নেটের মধ্যে কাজ কেন front side front side back side same কাজ।
এগুলো সম্পূর্ণ কাজ করা নেটের ভিতরে। এটা সামনে পিছনে সেম লেয়ারে কাজ থাকবে। এগুলো পাঁচ বছর থেকে নিয়ে দশ বছর বাচ্চা পর্যন্ত সাইজ দেবে।
এটা হচ্ছে উপরের টপসটা দেখেন, উপরের টপসটা কিন্তু আরো গর্জিয়াস ভাবে করা আছে, ভিতরে হাতা দেওয়া আছে, আপনারা চাইলে লাগিয়ে নিতে পারবেন। এটা স্লিভ হাতার মধ্যে থাকতেছে, আর নিচ দিয়ে কিন্তু অনেক সুন্দর টার্সেল করা আছে। সম্পূর্ণটা হচ্ছে আপনার ডলারের কাজ আছে, প্লাস গ্লাসের কাজ আছে, এগুলা মিডলের কাজ করা আছে।
প্রাইস পড়বে আটচল্লিশশো টাকা।
এটার প্রাইসটা থাকবে চার হাজার আটশো টাকা।
এগুলো স্টক সীমিত একেবারে,
এই একটা কালার, এই ডিজাইনের মধ্যে এই তিনটা কালার সেম সেম সাইজের মধ্যে হবে, পাঁচ থেকে দশ বছরের মধ্যে, শুধু রেঞ্জটা একটু কম বেশি হবে।
এক একটার এক এক ডিজাইন। দশ বছর বাচ্চা
এটার রেঞ্জটা কত থাকতেছে?
আটচল্লিশশো টাকা।
এটার প্রাইসটাও থাকবে আটচল্লিশশো টাকা, মানে চার হাজার আটশো টাকা।
এগুলো উন্নাও কাজ করা আছে,
এটা হচ্ছে উন্নাটাও কিন্তু আপনার চতুর্পাইরে কাজ আছে, এই যে দেখেন চতুর্পাইরে কিন্তু কাজ আছে, সাথে টার্সেল থাকতেছে।
সাথে একটা টার্সেল থাকবে।
প্রাইস থাকবে আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা। এটা আবার একটু ডিফারেন্ট, এটা কোটি স্টাইলে তো,
এখন যেটা দেখাবো এটা একটু ডিফারেন্ট একটা ডিজাইন, এটা হচ্ছে কোটি স্টাইলের মধ্যে। এটা হচ্ছে
নিচের পাটটা
নিচের পাটা দেখেন, নিচের স্কার্টটা, এগুলো হচ্ছে সম্পূর্ণ সিল্কের মধ্যে থাকতেছে এবং সিকোয়েন্সের কাজ করা থাকতেছে, সাথে একটা টার্সেল আছে, বেল্ট সিস্টেম করা আছে।
পুরোটা সিল্কের ভিতরে, এটা টার্সেল আছে। হুম, এটা এই যে বেল্টেও কাজ করা আছে।
এটা হচ্ছে উপরের টপসটা, এটা হচ্ছে উপরের কোটিটা, কোটিটা দেখেন সম্পূর্ণ কাজ করা কিন্তু, এটা
এটা হলো কোটিটা, পুরো হাতা থেকে নিয়ে সামনে পিছনে কাজ করা।
সম্পূর্ণ কাজ করা কিন্তু। আর এটার সাথে থাকতেছে টপসটা, ভিতরে ইনারটাই যেটা, এটা কিন্তু অনেক সুন্দর।
এই যে এটা টপসটা,
এটার সাথে থাকতেছে নেটের মধ্যে একটা উন্না থাকতেছে।
সাইজ হবে পাঁচ বছর থেকে নিয়ে দশ বছর পর্যন্ত।
সাইজ কত? পাঁচ বছর থেকে দশ বছরের মধ্যে কিন্তু সাইজ।
এটা প্রাইস হবে সাড়ে চার হাজার টাকা।
প্রাইস থাকবে সাড়ে চার হাজার, চার হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা আসবে সিল্কের মধ্যে, এটা হচ্ছে ফ্লোর আর প্রিন্টের মধ্যে।
এগুলো ফ্লোরাল প্রিন্টের ভিতরে, এগুলো অনেক
দেখেন ঘেরটা দেখেন, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে। আর সব সবগুলো ড্রেসের মধ্যে কিন্তু আপনার can can করা আছে, প্লাস ইনার করা আছে দুইটাই। যেটা হচ্ছে ওর উপরে টপসটা স্লিভ হাতার মধ্যে, ভিতরে হাতা দেওয়া হচ্ছে, আপনারা চাইলে লাগিয়ে নিতে পারবেন। এটা প্রাইসটা কত থাকবে?
প্রাইস পড়বে আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা,
সাইজ হবে পাঁচ বছর থেকে নিয়ে দশ বছর বাচ্চা পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
পাঁচ বছর থেকে দশ বছরের মধ্যে। এই একটা কালার, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটা হচ্ছে উপরের টপসটা।
এটাও ফ্লোরাল প্রিন্টের ভিতরে
এটা প্রাইস থাকবে কত ভাইয়া?
আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা। এটা থাকবে আটচল্লিশশো টাকা।
এই যে একটা ফ্লোরাল প্রিন্টের ভিতরে এগুলো,
এটা হচ্ছে ফ্লোটাস প্রিন্টের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন।
কোনোটা হচ্ছে কোনোটা আপনি ইগনোর করতে পারবেন না, এগুলো সব ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট এগুলো। এবারকার ঈদের কালেকশন এগুলো।
মানে আজকে এবার ঈদে কি এগুলোই আসবে প্রিন্টের মধ্যে লেহেঙ্গা না?
জি, এখন থেকে আমাদের স্টক শুরু হয়ে গেল।
আচ্ছা,
সাইজ হবে পাঁচ বছর থেকে নিয়ে দশ বছর পর্যন্ত।
পাঁচ বছর থেকে দশ বছরের মধ্যে।
প্রাইস পড়বে আটচল্লিশশো টাকা।
এটা প্রাইস থাকবে আটচল্লিশশো টাকা।
লাস্ট যে ডিজাইনটা, এটা অনেক সুন্দর কাজ করে, এটা
এই যে এটা কাজটা আমি একটু লেহেঙ্গাটা দেখাচ্ছি, নিচের স্কার্টটা, এটা হচ্ছে স্কার্টটা দেখেন প্রিন্টের মধ্যে, এটাও প্রিন্টের মধ্যেই থাকতেছে।
সব ফ্লোরাল প্রিন্টের ভিতরে এগুলো।
এর সাথে একটা টার্সেল আছে, কাজ করা আছে, বেল্ট কাজ করা আছে এটার মধ্যে।
এই যে এখানেও কাজ করা, পুরো কারচুপি কাজ করা এগুলো। এই যে টপসটা, টপসটা পুরোটা হাতের কাজ করা, এটা কারচুপি।
এটা হচ্ছে উপরের টপসটা, স্লিভ হাতার মধ্যে ভিতরে হাতা দেওয়া আছে। এটার সাথে থাকতেছে একটা উন্না থাকতেছে, প্রাইস থাকবে আটচল্লিশশো টাকা।
প্রাইস পড়বে আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা।
তো এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, যেহেতু ঈদ কালেকশন চলে আসে, আপনারা দোকানে এসে ভিজিট করে যেতে পারেন। আমি অ্যাড্রেসটা বলে দিব ভিডিও শেষে, আর ভিডিওর প্রথমে কিন্তু আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমি আবার একটু অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Tuba fashion, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি, তিনের দুই নাম্বার দোকান। লেভেল থ্রি মানে চতুর্থ তলাতে। এখানে দুইটা সেল নাম্বার আছে, দুইটা সেল নাম্বার কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।